সুপ্রিয় শিক্ষার্থী, সবাই ভালো আছো? আমরা শিখছি আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণীর অধ্যায় ৮ এর তথ্য উপাত্ত থেকে কিছু প্রশ্ন এবং সূত্র নিয়ে এসেছি। প্রশ্নটা এরকম: গড়, উপাত্তের গড় কাকে বলে? গড় সংগ্রহীত উপাত্ত সমূহের সমষ্টিকে উপাত্ত সমূহের সংখ্যা দিয়ে ভাগ করে যে মান পাওয়া যায় তাই উপাত্তের গড়। সূত্র হচ্ছে গাণিতিক গড় উপাত্ত সমূহের সমষ্টি উপাত্ত সমূহের সংখ্যা। মধ্যক কাকে বলে? মধ্যক হলো সংগ্রহীত উপাত্তের মধ্যমান। মধ্যকের সূত্র, উপাত্ত বিজোড় হলে হবে মধ্যক সংখ্যাগুলোর সংখ্যা যোগ ১ ভাগ ২। উপাত্ত জোড় হলে হবে মধ্যক মধ্যবর্তী দুটি সংখ্যার সমষ্টি ভাগ ২। এবার আসো, উপাত্তর গড় যদি আমরা বের করতে যাই তাহলে আমরা উদাহরণ টেনে এইভাবে আমরা বলতে পারি যে উপাত্তর যে সংখ্যাটা আছে, এখানে 20টা সংখ্যা আছে, এই 20টা সংখ্যাকে আমরা যোগ করব আর এই 20 সংখ্যা দিয়ে আমরা ভাগ করে যে সংখ্যাটা পাবো ওইটাই হচ্ছে গড়, ওটাই হচ্ছে গড়। আর মধ্যক হচ্ছে যেমন ধরো এখান থেকে আমরা 20টা সংখ্যাকে আমরা যদি ভাগ করি, ভাগ করলে হয় 10, ভাগ করলে 2 ভাগ করলে আমাদের হয় প্রথম ভাগ হচ্ছে 10। এই প্রথম ভাগের 10 নম্বর যে পদ আছে আর 11 নম্বর পদ আছে, জোড়ের ক্ষেত্রে এই দুইটা সংখ্যা আমরা যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ দিব। আর বিজোড় যদি হতো, সংখ্যাটা যদি বিজোড় হতো, সেক্ষেত্রে আমি ধরো 100 আমি এই সংখ্যাটা কেটে দিলাম, বিজোড় সংখ্যা হচ্ছে মানে 19টা। সেক্ষেত্রে আমাদের হবে কি, আমরা প্রথম থেকে শুরু করে 1 2 3 4 5 6 7 8 9, এই 9টা সংখ্যা আমি নিলাম। এরপরে বিপরীত দিক থেকে একেবারে মানে লাস্ট দিক থেকে গণে নিলাম 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত। এই হলো এই হলো মানে পরের অংশটা। মাঝখানে একটা সংখ্যা থাকে, যেহেতু বিজোড় সংখ্যা মাঝখানে একটা মানে 10 নম্বর যে পদটা আছে ওইটাই হচ্ছে মধ্যক, ওটাই হচ্ছে মধ্যক। আশা করি তোমরা বুঝতে পেরেছ।